তপ্ত গরমে চাতকের দশা, ফের কবে বৃষ্টি দক্ষিণবঙ্গে? খুশির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তপ্ত গরমে নাজেহাল দক্ষিণবঙ্গের মানুষ, প্রতিদিন লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39 ডিগ্রি সেলসিয়াস, যা নাকি স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। কেবল কলকাতা নয়, গোটা দক্ষিণবঙ্গে বৃদ্ধি পেয়েছে তাপমাত্রা। ইতিমধ্যে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করছে হাওয়া অফিস। মঙ্গলবার রাতের দিকে সামান্য বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। তালিকায় রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া। এই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় শুষ্ক থাকবে আবহাওয়া। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। বুধবার কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টি হবে না। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে প্রবল তাপপ্রবাহ নিয়েও সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত বাড়িতে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়াবিদরা। প্রয়োজনে বাড়ির বাইরে বেরোতে হলে উপযুক্ত সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। তবে এরই মাঝে সামান্য খুশির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী রবিবার বৃষ্টি হবে কলকাতায়। আশপাশের কয়েকটি জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তার আগে পর্যন্ত গরমে পুড়বে দক্ষিণবঙ্গের মানুষজন। ওদিকে আবহাওয়া দপ্তর খবর, উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত ঝড় বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, বইতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সহ বেশ কয়েকটি জেলায়। হাওয়া অফিস জানিয়েছেন, বিহারে পূর্বাংশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, এর জেরে বৃষ্টি হবে। আগামী কয়েকদিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারদ চড়তে পারে উত্তরবঙ্গে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।